বাবা তোকে সুন্দর করে বলতেছি, তুই এই দেশ ছেড়ে চলে যা।
না, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, আমার যাই হয়ে যাক।
দেশ ছেড়ে না গেলে তুই তো মরবি বাবা।
মরতে রাজি আছি, তাও আমি আমার দেশ ছেড়ে কোথাও যাব না। আমি এখানেই মরবো, এখানেই থাকবো।
তোর ইচ্ছা, তাহলে মর।
আমার অনেক ক্ষুধা লাগছে, আমার কিছু খাওয়ানো এনে দাও।
ওহ সোনা, তোমার অনেক ক্ষুধা লাগছে তাই না?
হ্যাঁ।
ওইদিকে যাও, অনেক খাবার আছে। এই গাজার শহরে কোনো মুসলিমদের অস্তিত্ব থাকবে না। সব বিল্ডিং মসজিদ বোম দিয়ে উড়িয়ে দে।
আমাদের মুসলিমদেরকে যে ওরা এরকম করে মারতেছে, আমরা কি তাদেরকে কিছু করতে পারবো না?
কি করবো ভাই, আমাদের তো অস্ত্র শস্ত্র নাই। চিন্তা করিস না, আমাদের মুসলিমদের জয় একদিন হবে।
শোন, এই গাজায় কোনো ছোট বড় ছেলে মেয়ে কেউ যেন বাঁচতে না পারে।
আচ্ছা ভাই,
একবারে সবাইকে মেরে ফেলবি।
আচ্ছা।
যা যা যা। এই গাজার শহরে একটা মুসলিম বেঁচে থাকবে না।
না, আমাদের আর এভাবে ভয় পেলে চলবে না। এবার আল্লাহু আকবার বলে যুদ্ধে নেমে যেতে হবে।
ঠিক বলছেন ভাই, হয় মরবো না তো সব কটাকে মারবো।
কি রে, তোর প্রাণের কোনো ভয় নাই? তুই আমার সামনে দাঁড়াই আছোস, তাও আবার এইসব পিচ্চি পোলাপান লইয়া?
এখন আর আমাদের মৃত্যু নিয়ে ভয় নাই, নিজেরা মরবো না তোদের মারবো।
যা।
ভাই ছেড়ে দেন।
না, তোকে ছাড়া যাবে না। তুই আমাদের অনেক ভাই বোনদেরকে মেরে ফেলছিস, এবার তোকে মরতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।